ভারী বৃষ্টিতে চট্টগ্রামে দেখা দেয় জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়েন নগরবাসী। নগরীর কাতালগঞ্জ, ওয়াসা, জিইসি সহ বেশ কিছু নিচু এলাকায় জমে যায় পানি।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
সপ্তাহের প্রথম কর্মদিবসে কাজে বেরিয়ে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। দেখা দেয় যানবাহন সংকট। অনেকে রিকশায় বাড়তি ভাড়া দিয়ে গন্তব্যে পৌঁছান। সিটি কর্তৃপক্ষের দাবি, প্রকল্পের কাজ চলায় এবার আগের মতো স্থায়ী হয়নি জলাবদ্ধতা। ঘণ্টাখানেকের মধ্যেই নেমে গেছে পানি। তবে নিম্নচাপের কারণে সাগর ফুঁসে আছে, তাই নিম্নাঞ্চলে ঢুকছে জোয়ারের পানি।
পানি উঠতেছে, আমাদের তো কষ্ট হবে। আমাদের কষ্ট আজকে দীর্ঘ 18-19 বছর ধরে হইতেছে।
ড্রেনেজ অবস্থা মনে হয় এখনো ইয়ে হয় নাই, সেই জন্যই মানে এই অবস্থা হয়ে গেছে, আজকে পানি জ্যাম হয়ে যাচ্ছে।
সিটি কর্পোরেশন আন্ডার অন্তত সিটি কর্পোরেশন দেখা উচিত যে আসলে অল্প কারণে হয়তো মানুষ এতগুলো দুর্ভোগ পাচ্ছে, সেটার কারণ খুঁজে বের করা উচিত সিটি কর্পোরেশনকে।